যদি গুগল হঠাৎ ক্র্যাশ করে, পৃথিবী কেমন বিশাল বিপদের মুখে পড়বে? ভাবুন তো, সকালে ঘুম থেকে উঠে দেখলেন গুগল পুরোপুরি অচল। সার্চ কাজ করছে না, ইউটিউব নেই, জিমেইল বন্ধ। তখন পৃথিবী কেমন হবে? বিশ্বের 90% মানুষ তথ্য খুঁজতে গুগল ব্যবহার করে। যদি গুগল বন্ধ হয়ে যায়, শিক্ষা, গবেষণা, সাধারণ তথ্য সব এক মুহূর্তে থেমে যাবে। মানুষ হঠাৎ যেন অন্ধকারে পড়ে যাবে, কি কোথায় পাওয়া যায় কেউ বুঝবে না। অনলাইন ব্যবসার সবচেয়ে বড় অস্ত্র হল গুগল অ্যাডস। এটা বন্ধ হলে লাখ লাখ ব্যবসা গ্রাহক হারাবে। গুগল অ্যানালিটিক্স ছাড়া ওয়েবসাইট মালিকরা জানতে পারবে না কে তাদের পেজে আসছে। আর সবচেয়ে বড়, স্টক মার্কেটে বিশাল পতন হবে। গুগলের পতন মানে প্রযুক্তি বিশ্বের বিশাল ধাক্কা। গুগল ম্যাপস না থাকলে রাইডশেয়ার, উবার, পাঠাও, খাবার ডেলিভারি, অ্যাম্বুলেন্স নেভিগেশন সবকিছু এলোমেলো হয়ে যাবে। আর জিমেল বন্ধ হলে সরকারি কাজ থেকে শুরু করে কর্পোরেট অফিস পর্যন্ত যোগাযোগই থেমে যাবে। কোটি কোটি ইমেইল, বিল, ডকুমেন্ট সব আটকে যাবে। গুগলের সবচেয়ে বড় অংশ ইউটিউব। যদি ইউটিউব ক্র্যাশ করে, লক্ষ লক্ষ ক্রিয়েটর আয় হারাবে। অনলাইন ক্লাস বন্ধ হয়ে যাবে। গান, মুভি, বিনোদন সব থেমে যাবে। ইন্টারনেট যেন অর্ধেক অচল হয়ে যাবে। গুগল ক্লাউডে হাজার হাজার অ্যাপ, ওয়েবসাইট হোস্ট করা, এগুলো বন্ধ হলে ব্যাংক, হাসপাতাল, সরকারি সেবা, অসংখ্য জায়গায় সার্ভার ডাউন হবে। এটা হবে এক ধরনের ডিজিটাল শকওয়েভ। এটা আধুনিক বিশ্বের ভিত্তি। যদি গুগল ভেঙে পড়ে, পুরো পৃথিবী থমকে যাবে। ইন্টারনেটের হৃৎপিণ্ডের নাম গুগল। সাবস্ক্রাইব করুন এমন আরও চমৎকার টেক ভিডিওর জন্য।